গত 15ই জুন 2025 Santiniketan থানায় অনুষ্ঠিত হয়ে গেল প্রবীণ নাগরিক ও আইনি সহায়তা বিষয়ক একটি সচেতনতা শিবিরের। এখন শুনবেন এই অনুষ্ঠানের ওপর একটি বেতার প্রতিবেদন। Mohiuddin Ahmed, District Legal Service অথরিটির বা DLSA এর পক্ষ থেকে আইনি সহায়তা প্রসঙ্গে বললেন।
আমি মহিউদ্দিন আহমেদ, আজকের এই বিশেষ সচেতনতা শিবিরে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বীরভূম জেলা পুলিশের শান্তিনিকেতন থানার সহযোগিতা নিয়ে আমরা একটি এল্ডার অ্যাবিউজ অ্যাওয়ারনেস ডে পালন করছি। এখানে যে সমস্ত শ্রদ্ধেয় মাননীয় ব্যক্তিবর্গরা এসেছেন, সকলকেই বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। আজকে এই যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, ইংরেজিতে যেটাকে বলা হয় ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, আমার মনে হয় এটা নিয়ে হয়তো অনেকেই জানেন বা অনেকের ধারণা নাও থাকতে পারে। থানা যেমন একটি জায়গা, মানুষ তার আইনগত সমস্যা নিয়ে সেই থানাতে মানুষ আসে আইনি সাহায্য সহযোগিতা পেতে। একইভাবে বিডিও অফিস, এসডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা, এক একটা সেক্টর বা এক একটা এই যে গভর্নমেন্ট অর্গানাইজেশন, এইগুলিতে মানুষ যাচ্ছে তাদের বিভিন্ন রকমের সমস্যা নিয়ে। সেই রকমই DLSA বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি একটি সংস্থা যেটা সরাসরি আদালত কর্তৃক পরিচালিত হয়। আমাদের দেশের সর্বোচ্চ আদালত আমরা জানি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্যারালালি রয়েছে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যেখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যিনি হবেন তিনি পদাধিকার বলে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির চিফ ইন্সপেক্টর তাকে বলা হয়, এবং অন্যান্য সিনিয়র মোস্ট জাস্টিসরা সর্বোচ্চ পদে সেখানে থাকেন। একইভাবে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যত হাইকোর্ট রয়েছে, সে হাইকোর্টের parallelly State Legal Services Authority বা রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ রয়েছে। সেখানে হাইকোর্টের chief justice chief in patron এবং সিনিয়র মোস্ট একজন জাস্টিস তার চেয়ারম্যান। এবার আসি জেলার কথায়। আমাদের বীরভূম জেলা সহ রাজ্যে যতগুলি জেলা রয়েছে বা সারা দেশে যত জেলা আছে, সমস্ত জেলাতেই থাকছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি বা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, যেখানে পদাধিকার বলে ডিস্ট্রিক্ট জাজ, তিনি স্যার বা ম্যাডাম, এখন ম্যাডাম আছেন, তিনি এর চেয়ারম্যান এবং একজন সিনিয়র জাজ এর সচিব বা সেক্রেটারি। এখন আমরা করি কি, বিষয়টা যে কথা দিয়ে শুরু করেছিলাম যে মানুষ তার বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু থানাতে চলে আসে। এখন আজকালকার দিনেও অনেক মানুষ আছে যাদের স্বচ্ছ ধারণা নেই যে তার কোনো একটি সমস্যা হলে সেটা সে কোথায় যাবে। মানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে থানাতে না আসেও যেটা পঞ্চায়েতে মিটে যেতে পারতো, অথবা ল্যান্ড ডিপার্টমেন্টের একটা প্রবলেম, সিভিল প্রবলেম, সেখানে থানার বা খুব একটা কিছু করণীয় থাকে না, তবুও মানুষ কিন্তু এখানে চলে আসে। এটা হলো আইনি সম্পর্কে ধ্যান ধারণা না থাকা, এক নম্বর। দু নম্বর হচ্ছে আইন মানে ভয়ের জায়গা, পুলিশ মানে ভয়ের জায়গা, আদালত, কোর্ট, উকিলবাবু মানেই ভয়। এই একটা কাজ করে কিন্তু সমাজের বিস্তীর্ণ এলাকায়। তাছাড়াও রয়েছে মানুষের প্রতি খারাপ ধারণা। আজকের সমাজ ব্যবস্থায় বলতে এটা খারাপ লাগলেও সত্য যে সমাজে এক একটা টিচার একটা যদি গ্রুপ ধরি, ব্যাংকিং যারা চাকরি করছে আর একটা গ্রুপ, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে কাজ করছে একটা গ্রুপ, পুলিশ একটা গ্রুপ, পরস্পর পরস্পরের বিরুদ্ধে আমরা সবাই অভিযোগ তুলি। পুলিশ কাজ করে না, পুলিশ কথা শুনে না, পুলিশ এই ওই করে, নানা অভিযোগ শোনা যাবে। কিন্তু এটা ঠিক, রাত 10টার পর আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি, বাড়ির দরজা জানালা লাগিয়ে। বোলপুরের কোটি কোটি টাকার ব্যবসায়ীরা দোকান লাগিয়ে ঘরে নিশ্চিন্তে ঘুমাতে যায় পুলিশ আছে বলেই। আমার ঘরের মেয়েটি, আমার বোনটি, আমার বউটি নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারে পুলিশ আছে বলেই। ঠিক এই যে কিন্তু মানুষের মধ্যে এখনো একটা যেন ও খারাপ আমি ভালো। একটা লোক যখন কৃষি দপ্তরে যাচ্ছে, কৃষি দপ্তরের যারা অফিসার তারা খারাপ, আমরা কৃষকরা ভালো, ব্যাংকের লোকরা খারাপ আমরা ভালো, পুলিশ খারাপ আমরা ভালো, মাস্টাররা খারাপ আমরা ভালো। এইরকম কিন্তু সামাজিক একটা বিচ্ছেদ বলুন, বিভেদ বলুন, এখনো সমাজের বুকে আছে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাজ হচ্ছে প্রতিটি জায়গায় মানুষকে সচেতন করানো, বোঝানো, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার কাছে একটা কেস এসেছিল, একজন পুলিশের নামে কেউ একজন হাইকোর্টে কেস করতে যাচ্ছিল। খবরটা আমার কাছে আসে, আমি বিষয়টা ভালো করে শুনি, বুঝি, তাকে বোঝাই যে পুলিশের এখানে বিন্দুমাত্র কোনো ফল্ট বা ভুল নেই, তুমি ভুল পথে যাচ্ছ অথবা কেউ তোমাকে গাইড করা নামে মিসগাইড করছে, তুমি আমার কথা ভালো না লাগলে তুমি অন্য কোথাও গিয়ে দেখতে পারো। তো এই বিষয়গুলো একটা সেটেলমেন্ট বা বোঝাপড়া, মানুষকে সঠিক বার্তাটা পৌঁছে দেওয়া। আজকের বিষয়টি কি হচ্ছে, আজকে আমাদের কাজের বর্ণনা বলতে গেলে 3 ঘন্টাতেও শেষ হবে না, সংক্ষেপে বলছি। আজকে এখানে এল্ডার অ্যাবিউজ অ্যাওয়ারনেস, যারা প্রবীণ মানুষ তাদের অনেক সমস্যা থাকতে পারে, সেটা শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা অনেকে আছে, তো কিন্তু তারা আমাদের সমাজের অভিভাবক, তারা আমাদের গুরুজন, তারা আমাদের সব সময় তাদের আশীর্বাদ সংসারের, সমাজের, পরিবারের। আপনারা যারা এখানে এসেছেন মোস্ট সিনিয়র পার্সন, আমার এবং আমার মনে হয় আমাদের সবার থেকে আপনারা সিনিয়র, আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমাদের প্রয়োজন। একইভাবে যদি কোনো মানুষ সেটা কোনো রকম আইনি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, হয়তো জমি জায়গা সংক্রান্ত হতে পারে, হতে পারে সম্পত্তির অধিকার, ঠিক একইভাবে অনেক উদাহরণ আছে, নাম ঠিকানা প্রকাশ করে বলা ঠিক নয়। একটা সময় ছিল যে বধূ নির্যাতনের ঘটনা, বধূদেরকে বরাবর নির্যাতনের শিকার হতে হয়, কিন্তু ডেফিনেশন অফ our society, আমাদের সমাজের সংজ্ঞা এখন বদলে যাচ্ছে। এখন অনেক উদাহরণ আছে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি মা বাবারা বৌমা দ্বারা অত্যাচারের শিকার হচ্ছে।
সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসন, আইন আদালত, কোর্ট কাছারি সবই আছে, এটা মানছি। তো আমরা অনেক ক্ষেত্রে আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা DLSA এর তরফ থেকে দুপক্ষের বক্তব্য শোনার পর কখনো সেটা আমরা থানাতে বা থাকি, আমি থাকি বোলপুর, শান্তিনিকেতন, ইলামবাজার এবং মহিলা থানায়, কখনো থানাতেই দুপক্ষকে ডেকে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করার চেষ্টা করা হয়। আবার অনেকাংশে দেখা যায় যে যদি সেটা একটা গুরুতর হচ্ছে, তাহলে দুপক্ষকে ডেকে সিউড়িতে নিয়ে গিয়ে বা বোলপুরে রয়েছে উইংস, সেখানে সরাসরি কোনো এক জাজ সাহেব দুপক্ষকে নিয়ে বসছেন এবং বক্তব্য শোনার পর সমস্যাটি সমাধান করছেন। এক্ষেত্রে কি হয়, মানুষের সময় বাঁচে, আইনি ঝুট ঝামেলা এতটা পোহাতে হয় না। অনেক নিম্নবিত্ত পরিবার আছে যারা খুব আর্থিকভাবে দুর্বল, তাদেরকে কেস করা বা তাদেরকে মামলা ফাইল করা, কোর্টে বারবার যাওয়া, এই যে একটা দীর্ঘ সময় বা সূত্রতা, সেটা কিন্তু পোহাতে হয় না। অনেকাংশেই সেই সমস্যাগুলি মিটে যাচ্ছে। তো আজকে আমরা এখানে অনেকে এসেছেন, ভালো লাগছে। এখানে সিআই সাহেব এবং ওসি ম্যাডামকে আমরা প্রস্তাবটা গতকাল দিয়েছিলাম। এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন মতো সারা দেশ জুড়ে আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। তো থানাকে নিয়ে আমরা বা বীরভূম জেলা পুলিশকে নিয়ে জয়েন্টলি করছি। আমরা এখানে আমি আছি, এসডিপিও সাহেব আসছেন, আইন কলেজের অধ্যাপক আছেন, আইনজীবীও আসবেন। এখন আমরা একতরফা বলে যাব আর শুনে যাব তাও নয়, শেষে আমাদের ল স্টুডেন্টসরা আছে, আপনাদের কোনো সমস্যা থাকতেই পারে, সেটা আপনারা শেষে এখানে মঞ্চে যারা থাকবেন তাদেরকে বলবেন, তারা পরামর্শ দেবেন। সেরকম হলে আমরা নোট ডাউন করব। আমরা পরবর্তী দিনে, যেমন আজকে একটা হেডমাস্টার মশাই ফোন করেছিলেন, কোনো এক রিটায়ার্ড টিচার একটা সমস্যায় ভুগছেন, হয়তো তিনি এসেছেন, তার সমস্যাটা নিয়ে হয়তো আজকেই হবে না এটা ঠিক, কিন্তু কাল বা পরশু আগামী দিনে থানাতে হোক বা কোনো এক জায়গায় ডেকে সেই আইনি সাহায্য বা আইনি পদ্ধতির মাধ্যমে সহায়তাটা আমরা কিভাবে করতে পারি সেই বিষয়টি দেখা হবে।
এতক্ষণ শুনলেন প্রবীণ নাগরিক ও আইনি সহায়তা বিষয়ক একটি বেতার প্রতিবেদন।